হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা মটন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো কী কী লাগছে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি মটন, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, আদা, লঙ্কা, রসুন। এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। এখানে আছে সামান্য পরিমাণে আদা, জিরে আর ধনে গুঁড়ো। এখানে হলুদ, এটা গরম মশলা, এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। আর এখানে নিয়েছি আলু। প্রথমে আমি মটনটা প্রেশারে সিটি মেরে নেব। মটনটা আমি প্রেশারে সিটি মেরে নেবো প্রথমে। তো চলো ফ্রেন্ড, মটনটা সিটি পড়তে পড়তে ততক্ষণ আমরা আলুগুলো ভেজে ফেলি। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো চলো ফ্রেন্ড, আলুগুলো ভাজা হতে হতে আমরা মশলাগুলো করে ফেলি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি আদা, রসুন, লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি এটা মিক্সি করে নেব। দেখো ফ্রেন্ড, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া যতক্ষণ পর্যন্ত না টমেটোটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো। এবার এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো চলো ফ্রেন্ড, মশলাটা ততক্ষণ হতে থাকুক, ততক্ষণ আমরা মটনটা দেখে নিই। তো দেখো ফ্রেন্ড, মটনটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মটনটা আলাদা একটা বাটিতে তুলে নেব। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে আছে জিরে আর ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এগুলো দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। দেখো ফ্রেন্ড, মশলাটা একদম আমার রেডি। এবার আমি এর মধ্যে মটনগুলো দিয়ে দেবো। এবার আমি মটনগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখো ফ্রেন্ড, আমার মটনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তার আগে বলে রাখি ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দেবেন। দেখো ফ্রেন্ড, আমার মটনটা কষানো একদম রেডি। মটনটা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল দেবেন, মতো জল দেবেন। যেহেতু আমাদের বাড়ির সবাই ঝোলটা পছন্দ করে, তাই আমি এটা ঝোল ঝোলই করবো।
এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, এবার আমি এটা আলুগুলো দিয়ে ঝোলটা ফুটতে দেবো। দেখো ফ্রেন্ড, মটনটা আমার একদম রেডি। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো ফ্রেন্ড, আমার মটনের রেসিপিটা একদম রেডি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো তোমাদের সামনে। বাই।